চারিদিকে দানা বেঁধে উঠেছে যে নির্বাচন কমিশন ভোটার লিস্ট মানে যেটা সংস্কার করার কাজ শুরু করেছে, SIR এর নির্দেশিকাও এসেছে। তো SIR হোক, এটা আমরা প্রত্যেকেই চাই, মানে একটা নিশ্চিত মানে স্পষ্ট একটা ভোটার তালিকা তৈরি হোক, এটা আমরা প্রত্যেকেই চাই। কিন্তু ভারতবর্ষের জনগণকে বিপাকে ফেলে, নাগরিককে বেনাগরিক করে SIR করার তো আমরা চাই না। নাগরিক, ভারতবর্ষের বেশিরভাগ জনগণ সাধারণ নাগরিক, তারা মানে একটা অংশ আছে প্রায় সমাজের একেবারে নিম্ন বর্ণের একটা অংশ, যারা একেবারে খেটে খায় এবং তাদের যে ডকুমেন্ট, তাদের যে বিভিন্ন কাগজপত্রগুলো তারা অনেক ক্ষেত্রে ঠিকঠাক রাখতে পারে না। এই সমস্ত মানুষের ক্ষেত্রেও SIR একটা আতঙ্কের বিষয়ে পরিণত হয়েছে। তো যাই হোক, সরকার, বিশেষত কেন্দ্রের বিজেপি সরকার, তাদের লক্ষ্য দেশ একটা সুন্দর এবং উন্নত একটা ভালো দেশ গঠনের লক্ষ্য যদি হতো তাহলে অবশ্যই SIR হতো। কিন্তু জনগণকে যেমন 2002-এর কথা বলা হচ্ছে, সেখানে SIR হয়েছে, এতগুলো ডকুমেন্টের ফিরিস্তি সেখানে কিন্তু দেওয়া হয়নি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি SIR-কে কেন্দ্র করে মানে বিভিন্ন যে ডকুমেন্টের একটা প্রেশার মানুষের উপরে চেপে বসেছে। দীর্ঘদিন ধরে আধার কার্ড আধার কার্ড করে সমস্ত দিকে লিঙ্ক করানো হয়েছে, কিন্তু এরকম একটা ডকুমেন্টকে বলা হচ্ছে ইনভ্যালিড SIR এর ক্ষেত্রে। তো যাই হোক, SIR হোক, কিন্তু যে বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে বা বিভিন্ন নির্বাচিত MLA, MP যারা সংবিধানকে শপথ করে যারা এই দায়িত্বে এসেছে, তাদের কথা বলার ভঙ্গি, বাচন ভঙ্গি মনে হয়েছে যে এ ভারতবর্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমে ভরে গেছে, অর্থাৎ এদেরকে তাড়ানোই মূল লক্ষ্য। কিন্তু বন্ধু শুনে রাখবেন, হ্যাঁ, এসি ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হবে ভারতবর্ষের হিন্দু সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে এসেছে এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে আসার পরে দেশে বিভিন্ন চাকরি বাকরির সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, এদেশের হিন্দু মুসলিম এই যে পরস্পরের মধ্যে এত বিদ্বেষ এবং একটা মানে অবিশ্বাসের একটা যে পরিবেশ তৈরির প্রচেষ্টা বিজেপি করছে, এর মূল লক্ষ্য হলো রাজনৈতিক ফয়দা তোলা। কাউকে খেপিয়ে তোলা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে, আবার স্থানীয় হিন্দুদের খেপিয়ে তোলা হচ্ছে বাংলাদেশে এই মতুয়াদের বিরুদ্ধে বা বাংলাদেশ থেকে আগত অন্যান্য দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে রাজনৈতিক এবং অন্যান্য যে সমস্ত কারণে বাংলাদেশ থেকে এপারে হিন্দুরা চলে এসেছে তাদের বিরুদ্ধে। তো এই যে একে অপরের বিদ্বেষ তৈরি করে যে রাজনৈতিক ফয়দা বিজেপি তুলতে চাইছে, এটা কিন্তু একটা দেশের শাসকের পক্ষে বা কেন্দ্রের ক্ষমতায় থাকা কোনো শাসকের পক্ষে এটা খুব সুখকর বিষয় নয়। কারণ শাসন ক্ষমতা চিরস্থায়ী কারোর দখলে কোনোদিন থাকেনি। পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে বা দেশের দিকেও তাকালে আমরা দেখতে পাবো দীর্ঘ মানে একটা বড় সময় এদেশে আর্যরা শাসন করেছে, তারপরে মুসলিমরা শাসন করেছে, ইংরেজরা শাসন করেছে, আর আরএসএস, বিজেপি এরা শাসন করছে। যে শাসন ক্ষমতা কিন্তু পালাবদল হবেই, চিরস্থায়ী নয়। কিন্তু কেউ মানুষের হৃদয়ে জায়গা করে নেয়, কেউ বা মানুষের ঘৃণার পাত্র হয়ে দাঁড়ায়। তো আমরা দেখব আগামীতে হয়তো এই ক্ষমতায় অন্য কাউকে দেখব, তখন যারা আজকে মানুষের উপরে যে ডকুমেন্টের নামে যে সমস্ত জুলুম এবং নির্যাতন চালাচ্ছে, তাদেরকে কিন্তু মানুষ মানে দীর্ঘদিন গালাগালি দিতে থাকবে। তো যাই হোক, আমরা চাই এদেশের প্রত্যেকটা জনগণ তারা সুখে শান্তিতে একে অপরের সহযোগী হয়ে থাক। বিজেপি যেভাবে মানুষের মধ্যে একে অপরের বিরুদ্ধে প্রতিহিংসা, একে অপরের বিরুদ্ধে হানাহানি, একে অপরের বিরুদ্ধে বিদ্বেষের যে রাজনীতি করছে, আমরা এই রাজনীতি কখনো দেখতে চাইছি না। আমরা একটা সুখী সমৃদ্ধ দেশ দেখতে চাইছি, যেখানে দেশের প্রতিটি জনগণ শান্তি এবং নিরাপত্তার সঙ্গে বাস করবে। এই যে আপামর দেশের জনগণকে, বিশেষত একটা নিম্ন আমাদের সমাজের একেবারে প্রান্তিক একটা সম্প্রদায় আছে, যাদের কাগজপত্র ঠিক রাখা তো দূরের কথা, তিন বেলা দিন আনা দিন খায়, সেক্ষেত্রে তার কাগজপত্র কীভাবে ঠিক রাখবে? সেই সমস্ত সম্প্রদায় যাতে হ্যারাসমেন্টের মুখোমুখি না হয়, আমরা এই ব্যাপারে অবশ্যই প্রত্যেকে খেয়াল রাখবো এবং দেশে যারা শাসন ক্ষমতা আছে তাদেরকে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, মানুষ যেন বিপদের মধ্যে না পড়ে। দেশের প্রত্যেকটি জনগণ তারা যখন ভোট দিয়ে এই দেশের শাসককে নির্বাচিত করেছে, অবশ্যই যদি এই জনগণ অবৈধ হয়ে যায় তাহলে এই শাসককেও অবৈধ ঘোষণা করতে হবে। কিন্তু আমরা দেখছি নির্বাচন কমিশন একটা অন্য একটা প্রভাবিত, মানে শাসক দলের একটা প্রভাবে কাজ করছে এবং শাসক দলের শেখানো বলানো কথাগুলোই তারা যেন মানে সার্কুলার হিসাবে বা জনগণের উপরে নোটিশ হিসাবে তারা পাঠাচ্ছে। অবশ্যই এ বিষয়ে আমাদের সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশনকে সতর্ক হওয়ার জন্য বলবো যে তারা যেন দেশের জনগণের প্রতি যেন ইনসাফপূর্ণ আচরণ করেন।